বাংলাদেশ ভারত সীমান্তের শূন্য লাইনে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে এবার উত্তেজনা দেখা দিয়েছে লালমনিরহাটে। চাঁপাইনবাবগঞ্জের পর এবার এই সীমান্তের শূন্যরেখায় বেড়া দিয়েছে ভারত। পরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির আপত্তির মুখে কিছুক্ষণ পিছু হটে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার সকালে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রামে বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইনে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নির্মাণ শ্রমিক নিয়ে হঠাৎ কাঁটাতারের বেড়া দিতে শুরু করে বিএসএফ। লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে প্রায় চার ফুট উঁচু বেড়া নির্মাণ করে তারা। বিজিবি ও স্থানীয় বাসিন্দারা জানান, ভারতের কোচবিহারের ছয় রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্যরেখার দেড়শো গজের একদম শেষ অংশে কাঁটাতারের বেড়া স্থাপন করে। তা দেখে সাথে সাথে বিজিবিকে খবর দেয় স্থানীয় বাংলাদেশিরা। একান্ন রংপুর বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বেড়া স্থাপনে বাধা দেন। এতে কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখে বিএসএফ। পরে কয়েকশো বিএসএফ সদস্য এবং লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ করতে থাকে বিএসএফ। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে অতিরিক্ত বিএসএফ সদস্য মোতায়েন করেছে ভারত। গোটা দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা গেছে। এ বিষয়ে বিজিবি রংপুর একান্ন ব্যাটালিয়ন জানায়, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেওয়া হয়। বাধা পেয়ে কিছুক্ষণ বেড়া নির্মাণ বন্ধ রাখলেও পরে আবার বেড়া নির্মাণ করে তারা। এ নিয়ে শনিবার দুপক্ষের বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে সীমান্তে ভারত হঠাৎ কাঁটাতারের বেড়া দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুষছেন স্থানীয়রা। বাংলাদেশ সীমান্তে নানা প্রান্তে ভারতের কাঁটাতারের বেড়াকে উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন স্থানীয়রা।